গুড মর্নিং বন্ধুরা, মামনি চ্যানেলে সবাইকে সুস্বাগত। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, আমরাও ভালো আছি। আজকে দেখাতে থাকবো সব মালিক নেই, চলে গেছে, আর তাই জন্য সবাই ঘুরছে, কে শুয়ে পড়েছে, তাই জন্য একটু করলাম, সময় পাই না কন্টেস্ট আনার জন্য, সেরকম কন্টেস্ট পাই না, সেই জন্য কিছু না কিছু দেখে ছাড়লাম। বসে দেখো সে সারাদিনে 10টা মেয়ের সঙ্গে কথা বলছে, তাই জন্য অনেক খুশি। আইডে ড্যাং করছে। পাগল মেয়ে হলে কি হয়, মেয়ে বললে হয় তাকে, ছেলে বললে হয়। চলো বন্ধুরা দেখতে থাকুন।
डाल दूंगा मैं, जमा करके मैं दिखाएगा।
हमें क्या दिखाओ फिर।
मेरे को क्या है,
हमको क्या दिखा दो।
मालिक नहीं है तो मालिक को ध्वंस बनाता है ना, मुश्किल नहीं है।
क्या बनाते बोल,
मालिक को भी पता है मैं।
मालिक को।
বলো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ওরা কীরকম ঝগড়া করে, ঠিক আছে। মালিক না থাকলে এই অবস্থা, কারোর কি কথা শোনে না, কে কোথায় কী টিস্যু ফেললো এনে হয়েছে। এই এরা নতুন এসেছে, ছেলেরা নতুন হেল্পারের কাজ অবশ্যই জানে, সেকেন্ড অ্যাসিস্ট্যান্ট কুকে আর লডের ফ্রাই দিচ্ছে। অবশ্যই আমি ট্রেনিং দিচ্ছি, কেন কি আমি বাড়ি যাব সামনে 2 মাস পরে, তাই জন্য আগে থেকে স্ট্যান্ড করে দিচ্ছি কেন কোনো অসুবিধা না হয়। এগুলো টোটাল আমার 3 জন হেল্পারকে নিয়ে আমি কাজ করি, আমাকে নিয়ে 4 জন, ঠিক আছে। আর এই যে লডের প্রাইস হয়ে গেল, উপর সে আসলে চিজ লিকুইড মারবে, দিয়ে দিবে, অনলাইনে পার্সেল আছে। এরকম ভিডিও পাওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার অবশ্যই প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকুন আর সবাইকে দেখেন এরকম ভিডিও পাওয়ার জন্য।